বাণী ভবন বয়েজ স্কুল 99 নম্বর ওয়ার্ড, সেখানে মহিলাদের তৃণমূলের কন্যাশ্রী এনভেলপে করে 500 টাকা দেওয়া হচ্ছে। কোনো অভিযোগ কি এসছে আপনার কাছে?
এরকম অভিযোগ গত বেশ কদিন ধরে আসছে। এই যে সাইলেন্স পিরিয়ড, প্রচারের পরে প্রচার থেকে ভোট অবধি, এই সময়টায় কত লোকের কাছে এরকম টাকার খাম গিয়েছে, কত লোকের কাছে মদের বোতল আর মাংসের রাত্রিবেলা ফিস্ট করতে আসিস চলে আসিস বলে বার্তা গিয়েছে, তার কোনো ইয়ত্তা নেই। আজকে ভোটের দিন দাঁড়িয়ে একাধিক ক্ষেত্রে দেখেছি, বলছে 3 নম্বর বোতাম Laxmir Bhandar, বাইরে থেকে লোক এসে বুথের গেটে দাঁড়িয়ে সেন্ট্রাল ফোর্সের সামনে, পুলিশের সামনে বিভিন্ন তৃণমূলের পোলিং এজেন্টরা বসে আছে, অন্যরাও আছে, তাদেরকে সাইলেন্স করানোর মতো জোর করে একটা পরিস্থিতি তৈরি করে একটা করে ভোটার ঢুকছে আর তাকে বলছে 3 নম্বর Laxmir Bhandar, 3 নম্বর Laxmir Bhandar. ওই 3 নম্বরকে 420 নম্বর বানিয়ে দিতে মানুষের বেশিক্ষণ লাগবে না।
আজকে ভাঙড়ে সারাদিন ধরে দেখা গেল আপনার প্রধান প্রতিপক্ষ সায়নী ঘোষ, তিনি ভাঙড়ে গিয়ে কার্যত বসে রইলেন একটি ঘরের মধ্যে।
আমি কি করব, আমি কি করব?
এর কারণটা কি, কি মনে করছেন?
আপনি জানেন, আমি ওনার মনের কথা পড়ার অবস্থায় আমি নেই, আমার সেই সুযোগ নেই, আমার সেই সময় নেই। উনি কেন ওখানে বসে থেকেছেন উনি বলতে পারবেন। আমি রাস্তায় ছিলাম, আমাদের কর্মীরা রাস্তায় ছিলেন, এবং সব মিলিয়ে এই বিপুল সন্ত্রাসের সামনে দাঁড়িয়ে হিরোইক ফাইট দিয়েছেন আমাদের কর্মীরা সর্বত্র। আমি আমার কথা বলতে পারি, অন্য অপাঙ্ক্তেয় অপ্রয়োজনীয় কারুর সে কি করলো না করলো আমার খুব জানার প্রয়োজন নেই।
সৃজনদা, এই যে সারা দিন ব্যাপী বিক্ষিপ্তভাবে যাদবপুর লোকসভা জুড়ে উত্তেজনার পরিস্থিতি, তুমি নিজে গিয়ে এজেন্টদের বসালে, এমন ঘটনা ঘটলো, তারপরেও জয় নিয়ে আত্মবিশ্বাসী?
কি ভোট হয়েছে, কি পোলিং হয়েছে দেখি। আমি ফাঁকায় আওয়াজ দেওয়ার ছেলে নই, আমাদের পার্টির লোকেরাও তা করে না। ফলত আমাকে আগে হিসেব দেখতে হবে কতটা লুট হয়েছে, কতটা লুট হয়নি। প্রাইমারি ইমপ্রেশন, যাদবপুর লাল ঝান্ডাকে জিতিয়ে দেওয়ার মতো করে ভোট দিয়েছে।
এই জেতার মার্জিন কতটা হতে পারে আর প্রধান প্রতিপক্ষকে BJP না তৃণমূল?
আমি টিয়া পাখি নিয়ে বসিনি, আমি জ্যোতিষী নই। আপনি ভুল লোককে প্রশ্ন করেছেন। যে তার মার্জিন আমি বলতে পারবো না, কিন্তু যাদবপুরের মানুষের মুড যা বুঝেছি সেই মুডের রিফ্লেকশন যদি আজকে, গত 2.5 মাসে যা বুঝেছি সেই মুডের রিফ্লেকশন যদি আজকে হয়, তাহলে আমাদের লাল আবির খেলতে পারার মতো যথেষ্ট কারণ আছে। বাকিটা এবার ভোটের হিসেব। এই জন্য তো বললাম যে this is primary impression. সবে এসে বসার পরে এখন আপনাদের সাথে কথা বলছি।
কিন্তু তাও কোন বিধানসভা থেকে লিড রাখতে পারবে বলে মনে হয়? ভাঙড় কি কোন রকম ভাবে
তুমি বলো কোনটা আমি বাদ দিয়ে দেবো, তুমি বলো কোনটায় আমি কোনটায় বলবো যে CPIM এইটায় জিতবে না, তাহলে তুমি খুশি হবে বলো।
সব বিধানসভা থেকেই?
আমার কাছে যা হিসেব এখন অবধি প্রাইমারিলি যেখানে ফোন করছি আমাদের লোকেরা বলছে ভোট ভালো হয়েছে, কোথাও কোথাও গোলমাল পাকানোর চেষ্টা হয়েছে, দুটো বুথ, 4টে বুথ, 5টা বুথ। শেষের দিকে BJP কে নামিয়ে দিয়েছিল টাকা পয়সা দিয়ে তৃণমূল, যে BJP যাও গিয়ে CPIM এর ভোট কাটো। এইসব করেছে, তা সত্ত্বেও মানুষ যেভাবে ভোট দিয়েছেন আমি নিশ্চিত লাল ঝান্ডার পক্ষে এই ভোটের একটা বিরাট অংশ গিয়েছে। দিনের শেষে প্রাইমারি ইমপ্রেশন এটা বলা যায়, তৃণমূলের ভোট লুট করার ইচ্ছে ছিল, তৃণমূল কোথাও কোথাও হয়তো খানিকটা ভোট লুট করেওছে, কি করেছে বুঝতে হবে, আমরা কোথাও কোনো রিপোল চাইবো কিনা বুঝতে হবে।
তার ওপর দিয়ে গিয়েছে মানুষের স্পিরিট, তৃণমূলের ভোট লুট, গাজোয়ারি, ধমকানি, চমকানির ওপর দিয়ে তাকে ছাপিয়ে দিয়ে মানুষের স্পিরিট গিয়েছে যে আমরা নিজেদের ভোটটা নিজেরা দেব। ইলেকশন কমিশন, সেন্ট্রাল ফোর্স, আমরা সকাল থেকে বিভিন্নভাবে যোগাযোগ করেছি, কিয়দংশে কাজে লেগেছেন, অনেকাংশে কাজে লাগেননি। কেন লাগেননি, কতটা লাগেননি, কত দূর লাগতে পারতেন কিন্তু লাগেননি, আবার কোথায় লেগেছেন, এরও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ হবে। যাদবপুর বিধানসভা, এই এখন তোমাদের সাথে যখন কথা বলছি, এখন আমার কাছে খবর এসেছে 101 ওয়ার্ড, 292 নম্বর বুথ পোলিং হয়ে গেছে, এখন বেরোবে। এখন ফাঁকা পোলিং স্টেশনে ঢুকে আমাদের পার্টির এজেন্ট যে ছিল, পোলিং এজেন্ট, তাকে মেরে নাকমুখ ফাটিয়ে দিয়েছে। আজকে আমি অনেকগুলো জায়গা ঘুরেছি ওই চত্বরে, একটার পর একটা বুথ ক্যাম্প ভাঙচুর করেছে একটাই বাইক বাহিনী, বুথের ভিতরে ত্রাসের পরিবেশ তৈরি করেছে। ওইখানে কালকে রাত্রি পর্যন্ত কাউন্সিলর, 101-এর কাউন্সিলর, সে নিজে দাঁড়িয়ে থেকে এইগুলো করিয়েছিল, চিৎকার চেঁচামেচি এবং মানুষকে ভয় দেখানো। আমরা যে আশঙ্কা করছিলাম 101, 102, 110 এই চত্বরগুলো মানুষের ভোটাধিকার রক্ষা প্রয়োগ করার যে অধিকার, সেটা তৃণমূল ঘাঁটতে চাইবে এবং লোকাল পুলিশ সাহায্য করবে। বেশ কিছু ক্ষেত্রে আমরা সেই আশঙ্কা সত্যি প্রমাণিত হয়েছে। অ্যাডিশনালি 109 আমরা বারংবার গত এক মাসে দেড় মাসে জানিয়েছি যে এই ওয়ার্ডটি গোটা যাদবপুর লোকসভার মধ্যে যদি কোনো একটা স্টেন থাকে, ব্ল্যাক স্পট থাকে, কোনো একটা এমন কোনো জায়গা থাকে যার জন্য গোটা যাদবপুরের মাথা নিচু হয়ে যেতে পারে, that is 109 ward of Jadavpur assembly. আজকেও একটা সময়ের পর সকালবেলা আমিও গিয়েছিলাম, আমাদের পার্টির কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে তারা এজেন্ট ইত্যাদি বসিয়ে এসেছেন। একটার পর একটা এলাকায়, শুধু আমাদের নয়, আমাদের তো বটেই, অন্যান্য পার্টিরও এজেন্ট মারধর করা, মাথা ফাটিয়ে দেওয়া, বের করে দেওয়া চলেছে। এবং যে কাউন্সিলর ভদ্রমহিলা আছেন তিনি দলবল নিয়ে তার পরিচিত ঢঙে নেমে একটার পর একটা জায়গায় ভোট লুট, বুথ ক্যাপচারিং, মানুষকে বাধা দেওয়া ইত্যাদি ইত্যাদি করতে শুরু করেছিলেন। দুর্ভাগ্যজনকভাবে পথিমধ্যে আমাদের সক্রিয়তা সব মিলিয়ে সেন্ট্রাল ফোর্স, ইলেকশন কমিশন তারা কিছু পদক্ষেপ নেন, সর্বত্র পারেনি, কিন্তু 109 স্টিল আ ডাউটফুল স্পট, আমরা পেলে বুঝবো পুরোটা।
109-তে এই ভোটেও ওয়েবকাস্টিং থাকা সত্ত্বেও, এত সেন্ট্রাল ফোর্সের কি বলবো বাড়বাড়ন্ত থাকা সত্ত্বেও, এত রকম promise on behalf of the election commission থাকা সত্ত্বেও 109 নম্বর ওয়ার্ডে ভোট লুট করার প্রাণান্তকর চেষ্টা করে কোথাও কোথাও সফল হয়েছে। সুতরাং এই যা হলো এটা পর্বতের মুশিক প্রসব হলো কিনা ইলেকশন কমিশনকেও ভাবতে হবে। বারুইপুর ইস্ট আমি নিজে গিয়েছিলাম, আমি নিজে তোমাদের ক্যামেরার সামনে চেস করেছি 100 মিটারের মধ্যে ইলিগাল জমায়েত, এবং সেখানে গিয়ে আমাদের এজেন্টকে বার করে দিচ্ছে, মারধর করছে, বসিয়ে এসেছি। ওই যে বাচ্চা ছেলেটিকে বসিয়ে এসেছি, এখন শুনতে পাচ্ছি এই ভোট মিটলো, এখন তাকে আর তার বাবাকে ধরে মারধর করবে। ফলত আমি ওখানকার অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলবো, তার সিকিউরিটি এনশিওর করা। এই শেষ বেলায় ভাঙড়ে যে ছেলেটিকে এজেন্ট বসিয়ে এলাম, ভয় বার করিয়ে দিয়েছিল, ভয় দেখিয়ে, তার বাড়িতে আক্রমণ করবে বলে বলেছে। যেখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটেছে আমাদের পার্টির কর্মীরা স্টেডি থেকেছেন। আমি আমাদের পার্টির কর্মীদের এবং তোমাদের মাধ্যমে মানুষকে লাল সালাম জানাই, অভিনন্দন জানাতে চাই যে তারা এই বিপুল প্রেশারের মুখে স্টেডিলি মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার কাজটা করিয়েছে। তথাপি এরকম কতগুলো জায়গা আছে, বারুইপুর ইস্ট, বারুইপুর ওয়েস্টে দু একটা পকেট, সোনারপুর নর্থে কতগুলো জায়গা, খেয়াদা, বনহুগলি ইত্যাদি ইত্যাদি কতগুলো পয়েন্ট। এইদিকে আমরা যে যে জায়গা আশঙ্কা করেছিলাম মোটের উপর যে এখানে গোলমাল হতে পারে, ইলেকশন কমিশনকে বারবার বলেছিলাম, পুলিশকে বারবার বলেছিলাম, থানাগুলোকে বারবার বলেছিলাম, বর্ডার সিল করুন, আন্ডার কনস্ট্রাকশন বাড়িগুলোকে ফাঁকা করুন, ফ্ল্যাটগুলোতে দেখুন। আজকে তো আমি 109 ওয়ার্ডে শুনলাম, এটাও আমরা বলেছিলাম বারবার, অ্যাম্বুলেন্সে করে অ্যান্টি সোশ্যাল যাতায়াত হয়েছে, অ্যাম্বুলেন্সে করে, বাসে করে, এখানে অনেকগুলো প্রাইভেট হসপিটাল, এগুলোও আমরা সব বলেছিলাম। এই যা বলা হলো সেটা কতটা পদক্ষেপ নিল সেটা আমরাও বিচারের মধ্যে রাখবো, আমরাও সেটা বোঝাপড়ার মধ্যে রাখবো, এবং accordingly we will also take steps. কেন পদক্ষেপ হলো না? আমরা এই ভোটটা যাদবপুরে কান্নাকাটি করতে আসিনি, আমাদের কর্মীরা তারা লড়েছেন, মোটের উপরে মানুষ ভোট দিতে পেরেছেন বলে মনে হচ্ছে, অন্তত ভোট দিতে চেয়েছেন। লুটের হিসেব কি হবে সেটা রাতের দিকে বোঝা যাবে। অ্যাজ অফ নাও আমরা যাদবপুরের মানুষকে অভিনন্দন জানাই। ইভেন ভাঙড়, ওই ভগবানপুরের প্রথম দিকে কতগুলো গোলমাল, বামনঘাটা বেওতায় কতগুলো গোলমাল, এরপরে বাকি দিন even Bhangar has been peaceful. এটা জেদ না থাকলে, মানুষের জেদ না থাকলে, তৃণমূলের হুমকি ধমকির কাছে সারেন্ডার করব না, এই অদম্য জেদ না থাকলে সম্ভব নয়। ফলত মানুষের জেদকে সালাম, তৃণমূলের লুট তার হিসেব, সেই নিয়ে আমরা যে যে কাজ করব সেগুলো করব, যা যা দরকার নেসেসারি স্টেপস, প্রয়োজনে মামলা করব, প্রয়োজনে রিপোল চাইব, প্রয়োজনে কোন প্রিসাইডিং অফিসার বসে থেকে লুটের সুযোগ করিয়ে দিয়েছে, কোন সেক্টর অফিসার ছিল, কোন থানার ওসি ছিল, কারা কারা বাদরামি করেছে, এই সব কটার মুখোশ খুলতে হবে, তার জন্য ব্যবস্থা নেব, ওগুলো আমরা করব।
আর ওভারঅল যেখানে যা ভোট হয়েছে এখন এজেন্টদের বার করা, এই দুদিন সিকিউরিটি মেনটেন করানো, কারা কারা কোথায় কোথায় মদ মাংস খাইয়ে সেন্ট্রাল ফোর্স ম্যানেজ করার চেষ্টা করেছে, গতকাল রাতে কোন মন্ত্রী কোন থানার অফিসারের সাথে বসেছেন, কোন মাতব্বর পারলে গিফট দিয়ে এসছে রোজ রাত্রিবেলা থানায় পুলিশের একে ওসিকে, এগুলো তৃণমূলের এখন এতটাই বাজার খারাপ যে সব খবর আমরা পেয়ে যাই, সব খবর আমরা পেয়ে যাই। এগুলো সব আস্তে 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 চিঠি জমলে এত বড় চিঠি হবে, সেগুলো আমরা করব। As of now primary impression, যাদবপুরের মানুষ ভোট লুট কোথাও কোথাও হয়নি একেবারে বলতে পারছি না, কিন্তু সামগ্রিকভাবে যাদবপুরের মানুষ যে স্পিরিট দেখিয়েছেন তাকে সেলাম জানিয়ে এখন শেষ কথা হলো কাউন্টিং। কাউন্টিং ডেতে আমি যেটা বলে আমার পার্টটা শেষ করব। কাউন্টিং ডে তৃণমূলের প্রচুর লোক সরকারি লোক বলে ঢুকিয়ে দেওয়া এবং তাকে প্রেশার, সেই অনুযায়ী প্রেশারাইজ করা একটার পর একটা জায়গায়, এইটা যেখানে যেখানে খবর পাবো আমরা, যেভাবে যেভাবে খবর পাবো, আমি আবার আগেও তোমাদেরকে মিডিয়াকে বলেছিলাম সতর্ক থেকো, সচেতন থেকো, তোমরা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, ভোটের দিনটা, কাউন্টিংয়ের দিনও বলবো, এই অ্যাজ আ ওয়াচ ডগ নজরদারি রাখা, আমরা আছি, আমাদের পার্টি আছে, কাউন্টিংয়ে এই ধরনের ইরেগুলারিটি হলে আমরা শেষ থেকে ছাড়বো, মানুষের রায়ের প্রতিফলন হতে হবে, এইটুকু আপাতত আমাদের বলার।
যেখানে সমস্যা হয়েছিল সেই সমস্ত সমস্যা কি ইলেকশন কমিশনকে জানানো হয়েছে? এটা এক। আর ইলেকশন কমিশনের ভূমিকা 109 ছাড়া, 109 নম্বর ওয়ার্ড ছাড়া সামগ্রিক ভূমিকা কি সন্তোষজনক?
আমি তো বললাম প্রাইমারি ইমপ্রেশনে আমি সন্তোষজনক বলতে পারছি না, আমি 10-এ 4-5-এর বেশি নম্বর দিতে পারছি না।
Election commission.
এই যে নম্বরটা দিলাম তার কারণ কোথাও কোথাও অ্যাক্ট করেছে, কিন্তু মানে ঘোড়া পালিয়ে যাওয়ার পর আস্তা বলে তালা লাগাতে এসে লাভ নেই। সকাল 7টায় কমপ্লেন করলাম, সকাল 9:30টায় তারা হেলতে দুলতে বাবুরা গেলেন, লাভ নেই। এগুলো কোথাও কোথাও করেছে, তথাপি যেটুকু অ্যাক্ট করেছে তার জন্য কিছু নম্বর দেবো, আর যে জায়গাগুলোতে অ্যাক্ট করতে পারেনি, কোন পুলিশ অফিসিয়াল মিসলিড করেছে, সেই থানায় কারা ছিল, কোন মাতব্বররা বসে থাকে, সেই থানার অফিসারদের সাথে কোন কোন তৃণমূল নেতার গিফটের সম্পর্ক, তোলাবাজির সম্পর্ক, ওগুলো সব বার করিয়ে আমরা ইলেকশন কমিশন এবং সেন্ট্রাল ফোর্সের ইনঅ্যাক্টিভিটি, কেন বারবার বলা সত্ত্বেও রুট মার্চ করলো না, কেন গাছের ছায়ায় বসে থাকলো, কেন পেট্রোলিং হলো না, কেন এরিয়া ডমিনেশন হলো না, কেন মানুষকে কনফিডেন্স দিল না, এই সব কেনর লিস্ট নিয়ে আমরা ভারতের সংবিধান যতদূর আমাদের যাওয়া অ্যালাউ করে আমরা যাব।
যে একটা অভিযোগ,
সৃজন, ভাঙড়ের অশান্তি কি ইঙ্গিত দিল? তৃণমূলের পায়ের তলার মাটি সরে গেছে, নাকি তারা এই অশান্তির মাধ্যমে ভোটটাকে বার করে নিল?
তৃণমূলের পায়ের তলায় মাটি অনেক দিন হলো সরে গেছে। ভাঙড় কেন, ভাঙড়, যাদবপুর, টালিগঞ্জ, সোনারপুর, বারুইপুর সর্বত্র সরে গেছে। এই যে পায়ের তলায় মাটি সরছে, তার প্রমাণ হলো আজকে ভাঙড়ে গিয়ে নিষ্ফল আক্রোশ, বুথের ভিতর ওয়েবকাস্টিং ইত্যাদির জন্য অনেক কিছু করতে পারেনি, তাহলে বাইরে হ্যামলেটে একটার পর একটা এলাকায় ভোটারদের বাধা দান, আটকানো, ভোট দিতে যাওয়া থেকে ইল্লিগাল জমায়েত করা, গোলমাল পাকানো, এই যা যা করার চেষ্টা করেছে সব হচ্ছে ইনকনফিডেন্সের প্রতিফলন। আমাদের করতে হয়নি এগুলো, কারণ আমরা কনফিডেন্ট ছিলাম ভোট হলে মানুষ আমাদের সাথে থাকবেন। এখন কতটা ভোট হয়েছে, কতটা দুধ, কতটা জল, এটা তো ফর্ম এলে বোঝা যাবে।